আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে cricket.live সাইটে ডিপোজিট করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন, তারপর ডিপোজিট করতে নিজের ডিপোজিট অপশনে ক্লিক করুন। তারপর এখান থেকে মোবাইল ব্যাংকিং অথবা লোকাল ব্যাংক সিলেক্ট করুন। আমি সিলেক্ট করছি মোবাইল ব্যাংকিং। তারপর আপনার পছন্দের payment method bKash agent, Rocket agent অথবা নগদ এজেন্ট সিলেক্ট করুন। এরপর আপনি কত অ্যামাউন্ট ডিপোজিট করতে চাচ্ছেন তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর কোন নম্বরে টাকা পাঠাতে হবে তার নিচে দেখতে পারবেন। তারপর এজেন্টের বিকাশ নম্বরে ক্যাশ আউট করুন। এখানে উল্লেখযোগ্য যে উক্ত অ্যাকাউন্টটি এজেন্ট অ্যাকাউন্ট, তাই অবশ্যই ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর একটি স্ক্রিনশট নিয়ে নিন। তারপর পুনরায় আমাদের সাইটে এসে ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসিয়ে দিন। এরপর এখানে স্ক্রিনশটটি আপলোড করে দিন। তারপর সাবমিট বাটনে ক্লিক করুন। এভাবে সহজেই আপনি cricket.live-এ ডিপোজিট করতে পারবেন। ধন্যবাদ।